ফোনে কথা Mamata বন্দ্যোপাধ্যায় Jayalalitha র। শুক্রবার দুপুরে Mamata বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন Jayalalitha. ভোট পরবর্তী জোটের সম্ভাবনা নিয়ে দুজনের ফোনে কথা হয়েছে। বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে Mamata বন্দ্যোপাধ্যায় বার্তা দেন, Jayalalitha বা অন্য কোনো আঞ্চলিক নেতা প্রধানমন্ত্রী হলে তার কোনো আপত্তি নেই। তৃণমূল নেত্রীর এই বার্তা পাওয়ার পরই এদিন তাকে ফোন করেন AIADMK নেত্রী। দুজনের মধ্যে সৌজন্যমূলক কথাবার্তা হয়। সূত্রের খবর, ফোনে Mamata কে কৃতজ্ঞতা জানান Jayalalitha. তামিলনাড়ুতে আসন রফা নিয়ে মতানৈক্যের জেরে বৃহস্পতিবারই ভেঙে গিয়েছে Jayalalitha র সঙ্গে বামেদের জোট। সিপিএম সিপিআই এর সঙ্গে আপাতত দূরত্ব বাড়িয়েছেন আম্মা, আর বামেদের সঙ্গে এই দূরত্বই তাই কাছাকাছি এনে দিয়েছে চেন্নাইয়ের পোয়েস গার্ডেন এবং কলকাতার কালীঘাটের দুই বাসিন্দাকে, এমনটাই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের। হাওড়ায় ব্যবসায়ীর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য, খুনের কারণ নিয়ে ধন্দে পুলিশ। শালিমারের এই বাড়ির একতলায় বাবা মায়ের সঙ্গে থাকতেন বছর 40-এর ব্যবসায়ী সঞ্জয় আগরওয়াল। দিন 15 আগে ইন্দোরে এক আত্মীয়ের বাড়িতে যান তার বাবা মা। সঞ্জয় বাড়িতে একাই ছিলেন। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে অনেকবার ফোন করেও সঞ্জয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেননি তার বাবা মা। পরে ফুলবাগানের এক আত্মীয় ও প্রতিবেশীদের ফোন করেন। সকালে প্রতিবেশীরা দেখেন ফ্ল্যাটের দরজা ভেতর থেকে বন্ধ, অনেক ডাকাডাকিতেও সাড়া মিলছে না। এরপরই বোটানিক গার্ডেন থানায় খবর দেন তারা। পুলিশ এসে সঞ্জয়ের এক আত্মীয়র উপস্থিতিতে দরজা খুলে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যবসায়িক শত্রুতার জন্যই খুন করা হয়েছে সঞ্জয় অগ্রবালকে। পাশাপাশি লুটপাটের উদ্দেশ্যে খুন করা হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আবারও মেট্রো স্টেশনে আত্মহত্যা, ব্যাহত পরিষেবা, নাকাল যাত্রীরা। মেট্রো রেল সূত্রে খবর, শুক্রবার সকাল 11টা নাগাদ শোভাবাজার স্টেশনে দমদমগামী একটি মেট্রোর সামনে ঝাঁপ দেন এক তরুণী। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এর জেরে ময়দান ও দমদমের মধ্যে মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ সূত্রে খবর, মৃত সুনিতা সাউ কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতেন। শ্যামপুকুর থানা এলাকার ওল্ড মেয়র্স কোর্ট স্ট্রিটের এই সরকারি আবাসনে থাকতেন সুনিতা। বাবা রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থার কর্মী। কিন্তু কেন আত্মঘাতী হলেন সুনিতা? পরিবারের দাবি, কয়েকদিন পরেই দ্বিতীয় বর্ষের রেজাল্ট বেরোনোর কথা ছিল, তা নিয়েই অবসাদে ভুগছিলেন তরুণী। ঘটনার জেরে ময়দান ও দমদম পর্যন্ত ৪৫ মিনিট বন্ধ থাকে মেট্রো চলাচল।
শনিবার ঘর বাঁচানোর লড়াই, যুবভারতীতে অন্য ডার্বি। I লিগে মোহনবাগান বনাম মোহামেডান স্পোর্টিং। সবুজ মেরুন আর সাদা কালো ব্রিগেডের দ্বৈরথ। দুটো দলের সামনেই অবনমনের আতঙ্ক। লিগ টেবিলে কার্যত তলানিতে। 18 ম্যাচ খেলে 20 পয়েন্ট নিয়ে 9 নম্বরে মোহনবাগান। মোহামেডানের অবস্থা আরও খারাপ। 16 ম্যাচ থেকে তাদের ঘরে 16 পয়েন্ট, লিগ টেবিলে 11 নম্বরে। এ মরশুমে করিম শিবিরে একটিও ট্রফি ওঠেনি। সেদিকে সঞ্জয় সেন অ্যান্ড কোম্পানির হাতে চলতি মরশুমে দুটো ট্রফি, ডুরান্ড কাপ ও আইএফএ শিল্ড। যদিও আই লিগে বারবার মুখ থুবড়ে পড়েছে তারা। ম্যাচ উইনারের অভাবেই ভুগছে দুদলই। অন্যদিকে গত ডার্বিতে পিছিয়ে পড়েও কোনো রকমে ড্র করেছে মোহনবাগান। শনিবারে ম্যাচে হারলে অবনমনের আরও কাছাকাছি। এই পরিস্থিতিতে শনিবার কার্যত মরণ বাঁচন লড়াইয়ে মাঠে নামছে মোহনবাগান ও মোহামেডান।